আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাড়িতে অধিবাসের অনুষ্ঠান, তো আজকে মেন অনুষ্ঠানটা হবে। তো সকালবেলা উঠে কাজকর্ম সেরে স্নান করে নিয়েছে, যেহেতু বৃহস্পতিবার সেজন্য লক্ষ্মী পূজাও কিন্তু হয়ে গেছে। আর সকাল সকাল সাধু বাবার আগমন হয়েছে আমাদের বাড়িতে। যাই হোক, যেহেতু আজকে বাড়িতে অনুষ্ঠান, তো সাধু বাবাকে না খাইয়ে আর হচ্ছে বাড়ি থেকে যেতে দিচ্ছে না, সেই জন্য কি ফল দিল আর হচ্ছে কি চা দিল। চা খেয়ে দিয়ে সাধু বাবা চলে গেছে। তো সকাল সকাল একটু রান্না সেরে নিচ্ছি, সব কিছু নিরামিষ হচ্ছে, যেহেতু দুপুরের দিকে প্রসাদ খাওয়ানো হবে সেই জন্য অতক্ষণ দেবা থাকতে পারবে না, সেই জন্য একটু আলু সিদ্ধ, বেগুন ভাজা এগুলোই করছি। আর ওই যে মিষ্টি কুমড়ো ফুল ছিঁড়ে নিয়ে এসছে, মিষ্টি কুমড়ো ফুলের বড়া ভাজবো, বেগুন দিয়ে পালং শাক করবো আর আলু সিদ্ধ দিয়েছি। যাই হোক বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি, বেশ ভালোই আছি। কারণ কি বলতো, বাড়িতে যদি একটা অনুষ্ঠান হয় তাহলে কিন্তু সবারই মন খুবই ভালো থাকে, সবারই মন একদম হাসি খুশিতে ভরে যায়। তো আগের দিন রাত্রেবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম যে রাত্রেবেলা কতগুলো না সবজি কাটা হয়েছিল। এতগুলো সবজি কাটার পরেও আজকে সবজি কাটা চালু হয়ে গেছে আবারও। তো এই যে দেখো এগুলো রান্না করলাম, দেবাকে এখন ভাত খাওয়াবো। দেবাকে ভাত খেয়ে দিয়ে আমিও বসে পড়বো সবজি কাটার জন্য। তো ওই যে বললাম না, আগের দিন তোমাদেরকে বলেছিলাম যাদের যাদের বাড়িতে সবজি চাষ করেছে তারা তারা কিন্তু নিয়ে এসে। তো একজনের বাড়িতে ওই যে কচু হয়েছে, কচু নিয়ে এসেছে, কারো বাড়ি মিষ্টি কুমড়া। তো দেখো এদিকে গুরুদেবের বউ চলে এসেছে, আমরা কিন্তু দিদা করেই ডাকি। তো দিদা এসে রান্না বসিয়ে দিয়েছে। যেহেতু কি বলতো বারোটার আগে ভোগ দেওয়া শুরু হয়ে যাবে গোপালকে, সেই জন্য কিন্তু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে। তো ওই যে আরেকজন আবার লাউ নিয়ে আসলো, তো লাউটা ওই যে ঘন্টর মধ্যে কেটে দিতে বললো। তো রাঁধুনি এসে আবার আমাকে বলছে যে লাউটা ঘন্টের মধ্যে দিতে লাগবে না, অনেক তো ঘন্টের মধ্যে দেওয়া আছে, তো লাউটা তুমি একটু ডুমো ডুমো করে কেটে দাও, আমি ডালের মধ্যে দিয়ে দেবো। তো সেই জন্য আমি লাউ কাটছি একাই। আর ওদিকে সবাই কচু, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে যে দুধ কচুগুলো আছে, মানে আনাজি কচু যেগুলো মুখে ধরে না সেগুলো, ওগুলো আমারই আমাদেরই বাড়িতে ছিল পিছনে, তো স্নান করার আগে নিয়ে এসছে। তো ওগুলো হচ্ছে কি এখন কাটাকুটি চলছে। বেশিরভাগ তরকারিপাতি কিন্তু কালকে কাটাকাটি শেষ হয়ে গেছে। আজকে শুধু ওই যে যারা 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 মনে করো কি বাড়িতে যাদের ফসল হয়েছে বা বাড়িতে সবজি হয়েছে সেগুলোই নিয়ে এসে ওগুলো কাটাকাটি চলছে।
যাই হোক, ওই যে লাউটা কেটে দিচ্ছে একদম ডুমু ডুমু বলবো না কি বলবো, মানে বড় বড় সাইজের কেটে দিচ্ছে। ওদিকে সবাই কিন্তু ব্যস্ত আজকে, কেউ মশলা বাটছে, কেউ তরকারি কাটছে, কেউ রাঁধুনির ওখানে জোগাড় যন্ত্র করে দিচ্ছে, সবাই ব্যস্ত। তো কেটে কুটে দিয়ে তারপরে সবাই আবার কিন্তু বাড়ি যাবে, বাড়ি গিয়ে সেজে গুজে আসবে, যেহেতু একটু পরে কীর্তন শুরু হবে। তো দেখো এখানে হচ্ছে কি রান্না চলছে, তোমাদেরকে তো আগের দিন দেখিয়েছিলাম এই জায়গাটা পরিষ্কার করেছিল। তো এখানে রান্না বান্না হচ্ছে। আর এই যে একজন লোককে দেখতে পাচ্ছ সাইকেল নিয়ে যাচ্ছে, একটা ঘটনা ঘটে গেছে, তোমাদেরকে একটু পরে বলছি কি হয়েছে। তো আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে তোমাদেরকে আরও একবার বলে দিচ্ছি কিসে এই অনুষ্ঠানটার এত আয়োজন করা হচ্ছে। হ্যাঁ, শয়ে শয়ে লোকের খাবার আয়োজন করা হচ্ছে। কারণটা কি বলতো, সবাই মিলে যে কাত্যায়নী ব্রতটা করেছে বাড়িতে বাড়িতে, তো আমাদের বাড়িতে ঘট পেতেছিল, মানে তুলসীর টব করেছিল, এখানে রোজ দিনে সকাল বিকাল কীর্তন হতো। তো সেই কার্তিক মাসের কাত্যায়নী ব্রতর আজকে শেষ দিন, আজকে যে গোপালকে ভোগ দেওয়া হবে, তারপর থেকে কিন্তু সবাই বাড়িতে আমিষ খাওয়া শুরু করে দেবে। এই পুরো মাসটা কিন্তু সবাই বাড়িতে নিরামিষ খেয়েছিল, নিরামিষ তো খেয়েছিল খেয়েছিল কিন্তু অনেক কিছু বেশকোজ করে খেয়েছিল, অনেক কষ্ট করে এক মাসটা কাটিয়ে দিয়েছিল। তো সবাই বলছে, কেউ কেউ বলছে যে অনেক কষ্ট করে এক মাসটা কাটালাম, মানে ভোরের দিকে স্নান করা, অনেক কিছু বেশকোজ করে খাওয়া দাওয়া, নিরামিষ খাওয়া। কেউ কেউ তো নিরামিষ খেতেই পারে না, তবু কিন্তু এই গোবিন্দের কৃপা লাভ করার জন্য কিন্তু হচ্ছে কি এক মাসটা যতই কষ্ট হোক না কেন তারা কিন্তু এক মাসটা নিরামিষ খাবে, অনেক নিয়মকানুন আচার অনুষ্ঠান পালন করবে। যাই হোক, দেখো এখানে মিক্সিতে আদা বেটে দিচ্ছি। ওখানে হচ্ছে কি বাইরে যে সবার জন্য রান্না হচ্ছে ওখানে আদা চাইছে, তার জন্য দিচ্ছে। আর হচ্ছে কি বলতো, আমাদের যে বাড়ির ভিতরে রান্না হচ্ছে ওখানে যে গুরুদেবের বউ রান্না করছে, মানে কর্তানি আমরা বলি, তো দিদা ওখানে রান্না করছে, ওখানে শিলনোড়ার মধ্যে বেটে দেওয়া হয়েছে নিরামিষ শিলপাটার মধ্যে। তো ও ওই জায়গায় যে রান্নাটা হচ্ছে ওগুলো শুধু ওই গোপালের ওখানে যে ভোগ দেওয়া হবে শুধু অল্প করে রান্না করছে। আর যে অনেক লোকজন আসবে একটু পরে তোমরা দেখতে পারবে, তাদের জন্য রান্না বান্নার কিন্তু বাইরে আয়োজন চলছে। তো এই জায়গার প্রসাদ হিসাবে কিন্তু সবাইকে অল্প অল্প করে দেওয়া হবে, আর পেট ভরে খাওয়ার জন্য বাইরে রান্না বান্না চলছে। যাই হোক বন্ধুরা, সবাই কিন্তু বাড়ি থেকে ফুল নিয়ে এসছে, সবাই না, অনেক কয়েকজন কিন্তু বাড়ি থেকে ফুল নিয়ে এসছে, একজন আবার বাড়ি থেকে মালা গেঁথেও নিয়ে এসছে। তো একটু পরে তোমাদেরকে দেখাবো মালাটা, যা দারুণ সুন্দর হয়েছে মালাটা, এত সুন্দর হয়েছে মনে হচ্ছে কি কাগজ ফুলের মালা বা কাগজের মালা গেঁথে নিয়ে এসছে। তো অনেক কষ্ট করে এক মাস কাটানোর পর আজকে শেষ দিন। তো কেউ কেউ বলছে যে অন্য অন্য মানুষেরা তো অনেক কিছু কষ্ট করে, কেউ কেউ তো এই হচ্ছে কি মনে করে সংসার জীবন ত্যাগ করে একদম বৃন্দাবন ধামে চলে যায়, বা যে কোনো তীর্থস্থানে গিয়ে হচ্ছে কি ওখানে থাকে, ওখানে পুণ্য লাভ করে, গোবিন্দের দর্শন দর্শন তো কেউ পাবে না সরাসরি। তো কি বলতো, ঠাকুরের কৃপা লাভ করার জন্য, যাতে তাদের হচ্ছে কি তারা মরার পর হচ্ছে কি স্বর্গে যেতে পারে বা গোবিন্দের চরণে একটু যদি ঠাঁই পেতে পারে, সে তার জন্য কিন্তু মানুষ অনেক কিছুই করে। তো আমাদের এদিকে কেউ এরকম নয় বা কেউই কিন্তু মানে সংসার ত্যাগ করেনি, ওই সংসারের মধ্যে থেকে যতটুকু করতে পারে সেটুকুই মানে চেষ্টা করছে করার। আর যাই হোক বন্ধুরা, এখন মালা কাটতে বসে পড়েছি। তো আজকে কি বলতো বন্ধুরা, আজকে একটা দুইটা মালা দিয়ে হবে না, আজকে অনেকগুলো মালা লাগবে, প্রায় বলতে পারো দশ বারোটার মতো মালা লাগবে। কারণ কি, আর এই যে মালাটা দেখতে পাচ্ছ, কেউ একজন গেঁথে নিয়ে এসছে বাড়ি থেকে, আমি জানি না, প্রথমে জানি না কে নিয়ে এসছে, পরে দেখলাম একজন বউ নিয়ে এসছে। তো মালাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমাদের বাড়িতে আগে দুই তিন বছর আগে এরকম ফুলের গাছ ছিল, আমিও একবার এরকম করে মালা গেঁথেছিলাম। খুবই সুন্দর হয় দেখতে আর খুবই ভালো লাগে, মনে হচ্ছে কেনা মালা কিনে নিয়ে এসছে, মানে দোকানের মধ্যে যে মালাগুলো বিক্রি হয় সেগুলো, কিন্তু ওগুলো না, ওগুলো সত্যিকারের ফুলের মালা। যাই হোক, আবার বসে পড়লাম, মালা গাঁথার পর বসে পড়লাম ফুল ফুল বলছি ফল কাটার জন্য। তো অনেক কিন্তু ফল লাগবে, আর সবাই মানে বেশিরভাগ মানুষই কিন্তু ফলমূল নিয়ে এসছে, চাল ডাল মানে অনেক কিছু নিয়ে এসছে। তো ফল কাটতে এখন বসে পড়েছি, অনেকগুলো যেহেতু ফল লাগবে, আর কীর্তনের পরে ফল কাটার সময় নেই। এগুলো ফল কাটার পরেও আমি পরে দুইবারের মতো ফল কেটেছিলাম, দুই গামলার মতো ফল। মানে সবাইকে একটু তো ফল প্রসাদ দিতে লাগবে, ফল প্রসাদ দেওয়ার পর তো অন্নপ্রসাদ দিতে লাগে। তো কেন বললাম যে এতগুলো মালা লাগবে, তো কীর্তনিয়া যারা যারা সামনের দিকে থাকবে, যারা যারা কীর্তন করবে তাদের সবাইকে মালা পরিয়ে দিতে লাগবে। তারপর তুলসীর টব আছে কয়েকটা, তুলসীর টবের জন্য কয়েকটা, দুইটা তুলসীর টব দুইটা মালা, আমাদের বাড়ির তিন গোপালের জন্য তিনটা মালা। আর যে বড় মালাটা দেখানো হলো ওই মালাটা হচ্ছে হরি মন্দিরে হরি ঠাকুরের জন্য। আর ছোট ছোট নটা মালা গাঁথা হয়েছে। ওই নটা মালা হচ্ছে যে সর মাটির যে সরোয়াগুলো থাকে, যে যেই মানে সরোয়াগুলোতে করে ঠাকুরকে ভোগ দেওয়া হবে, সেই সরোয়ার জন্য নয়টা মালা গাঁথা হয়ে গেছে। তো যাই হোক, ফল কাটা হয়ে গেছে। এদিকে দেখো সবাই লুচি বেলছে, তো অনেকগুলো কিন্তু লুচি হবে, তোমরা তো দেখতেই পাবে কতগুলো লোক হয়েছে। এদিকে দেখো গুরুদেব চলে এসেছে, আমরা দাদু বলে ডাকি। তো দিদা তো সেই সকালে চলে এসেছে, সাড়ে চারটাকে আটটার দিকে চলে এসেছে। দিদা এসে রান্নাবান্না বসিয়ে দিয়েছে, দাদু এইমাত্র আসলো। তো এখন হচ্ছে কি, যেহেতু গুরুদেব বাড়িতে এসেছে, গুরুদেবকে চরণ ধুইয়ে দেবে গুরুদেবের, তারপর হচ্ছে কি একটু প্রদীপ টদীপ ঘুরিয়ে মানে ইয়ে করবে, পূজা করে নেবে, তারপরে হচ্ছে কি বসতে দেবে ঘরের ভিতরে। আসার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম করতে লাগে।
তো বন্ধুরা এখন বারোটা বাজে, সব কিছু রেডি। ওদিকে রান্না বান্না মোটামুটি কমপ্লিটের দিকে, এখন ভোগ দেওয়া শুরু হবে। গুরুদেব চলে এসছে, ওদিকে কীর্তনের জন্য সব কিছু যোগাযন্ত্র চলছে, এখনই কীর্তন চালু হবে। তো আজকে আর ভিডিও দিতে পারলাম না, তো আজকে একদম মাইকের ওদিকে গান টান বাজছে সকাল থেকে, কাজেও ব্যস্ত, এডিট করা হয়নি, সেজন্য দেওয়া হলো না। তো সকালবেলায় সেই ওই লক্ষ্মীকে বেঁধে গেছি, আসতেও পারছি না কাজের তালে তালে, কতবার মশলা করে দিচ্ছি মিক্সিতে।
তো ওদিকে সব কিছু রেডি করে এই যে এইমাত্র কাজ শেষ হলো, এখন লক্ষ্মীকে নিয়ে যাবো, নিয়ে গিয়ে এখন হচ্ছে লক্ষ্মীকে জল দিব, তারপরে কীর্তন শুনবো। আজকে আর ভিডিও টিডিও ছাড়া হবে না। যে শোনা দেখি, শোনা এদিকে, আমি এদিকে।
তো লক্ষ্মীকে আনলাম, এনে জল দিয়ে দিলাম। এখন দেখো ফোঁটা দেওয়া মানে তিলক কাটা শুরু হয়ে গেছে। আজকে সবাই এরকমভাবে সাজবে, কেউ মন্ত্র নেউক বা না নেউক, কেউ তুলসীর মালা নেউক বা না নেউক, কিন্তু এই তিলক কেটে আজকে সবাই মিলে কীর্তন করা হবে। তো এইভাবে তিলক কাটা দেখে কিন্তু খুবই ভালো লাগে। সবার কপালে যদি এরকম তিলক থাকে, মনে হচ্ছে কি আমরা সবাই বৃন্দাবন ধামে চলে এসেছি। যাই হোক, যেখানে তুলসীর বন সেখানেই নাকি বৃন্দাবন। যেহেতু আমাদের বাড়িতে তুলসীর বন আছে সেই জন্য কিন্তু একদম বৃন্দাবন হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাগুলোকে দেখো কি সুন্দর করে তিলক কাটানো হয়েছে। দেবার সব বন্ধু বান্ধবীরা চলে এসছে, সবাইকে সাজিয়ে দেওয়া হচ্ছে। তিলক কাটানোর পর তারপর হচ্ছে কি কীর্তন কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দুই তিনজন মানে এই তিলক কেটে দিচ্ছে, মানে আস্তে আস্তে কিন্তু দিতে লাগে, খুবই তাড়াহুড়া করলে চলে না। ওদিকে দিয়ে দিচ্ছে, এদিকে দিয়ে দিচ্ছে, মানে চারিদিকে শুধু তিলক কাটানোই চলছে। তো ওই যে তোমাদেরকে দেখলাম বড় একটা মালা গেঁথে নিয়ে এসে, ওই যে বারান্দার মধ্যে বউটা মালা গাচ্ছে, ওই বউটা কিন্তু ওই মালাটা নিয়ে এসছে। তো সবার তিলক কাটা হয়ে গেছে, সবাই এখন চা খাচ্ছে, আমিও খাচ্ছি।
রিম্পাদের বাড়িতে হবে কালকে। রিম্পাকে ডাকতে এসলাম, সারাদিন আমার রিম্পাটা যায় নাই আমার বাড়ি। হ্যাঁ, ওদের বাড়িতে কালকে হবে তো সেজন্য সেই ব্যস্ত। এই যে প্যান্ডেল করেছে উপরে।
তো বন্ধুরা এদিকে দেখো কীর্তনের জন্য সব কিছু যোগাযন্ত্র চলছে। এই যে আবারও মানে যাদের যাদের কপালে তিলক নেই, যারা যারা আসছে সঙ্গে সঙ্গে কিন্তু তিলক কাটানো হয়ে গেছে। আর এদিকে দেখো পূজাও কিন্তু শুরু হয়ে গেছে। ঠাকুর ঘরের ভিতরে গুরুদেব কিন্তু বসে পড়েছে ভোগ লাগানোর জন্য। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ এই কয়েকজন লোক, এখানে কিন্তু অনেক লোকজন আছে। তো একটু পরে কিন্তু দেখবে পুরো আমাদের বাড়ির যে বাইরে জায়গাটা একদম ভরে যাবে। তো এখানে না কীর্তন করছে, তো আগে তো অত বুঝতাম না, তো এখানে কীর্তনের মাধ্যমে কিন্তু সব কিছু বলছে, মানে ওখানে ভোগ লাগাচ্ছে আর এখানে বলছে কখন খাবে, কখন খাওয়ার পর পান খাওয়া, মুখ মুছিয়ে দেওয়া, হাওয়া করা, শোয়া, বসা, এগুলো কিন্তু বলে কীর্তনের মাধ্যমে কিন্তু বলে। তো প্রথমেই বলে যে নয়ন জলে চরণ ধোয়াই দিব, তো মানে চরণ ধোয়াই দিয়ে যেমন গুরুদেব আসলো চরণ ধোয়ানো হলো, তেমন কিন্তু গোপাল ঠাকুরকেও প্রথমে চরণ ধোয়াই দিয়ে তারপরে হচ্ছে কি ফুলের উপর ফুল দিয়ে কি কি মানে গান ওগুলো বলে, তারপরে হাওয়া করে, করার পর কিন্তু ওই তখন আবার বলে যে শচীর নন্দন প্রসাদ খাওয়ার, মানে এগুলো কিন্তু গান দিয়ে কিন্তু বলে, অতটা আমি জানি না, কিন্তু কীর্তনের মধ্যে শুনছি তো ভালো লাগছে। তো সবাই এখন এই যে তুলসীর পরিক্রমা করছে, ভোগ লাগানো হয়ে গেছে, গুরুদেব বাইরে বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ ঘর থেকে প্রদীপ হাতে নিয়ে সবাইকে প্রদীপ দিচ্ছে।
তো বন্ধুরা, কীর্তন যখন শুরু হয় প্রথমের দিকে কিন্তু সবাই খুব কান্নাকাটি করে। ওই যে যখন বলে যে নয়ন জলে চরণ ধোয়াই দেবো, তখন কিন্তু সবাই কান্না করতে করতে সবার মানে পায়ের মধ্যে জল দিয়ে দেয়, এ ওর পায়ে জল দেয়, ও ওর পায়ে জল দিয়ে চুল দিয়ে পা মুছিয়ে দিয়ে পা মুছিয়ে দেয়, মানে ওভাবে নিয়ম কানুন আছে সব কিছুরে। তো কান্নাকাটির পর কিন্তু এখন দেখো সবাই কত সুন্দর করে নাচ গান করছে। যেহেতু এক মাস ধরে করছে, আর বলো তো কি আজকে শেষ দিন, এক বছর পরে আবার কিন্তু এই দিনটা ফিরে আসবে। তো সবাই খুব এখন আনন্দ করছে। লাস্টের দিকে যে এক নাম হয়, সবাই নাচতে নাচতে এক নাম করে, মানে হরে কৃষ্ণ যে গানটা হয়, সবাই কিন্তু নাচতে নাচতে হরে কৃষ্ণ করে শেষ করে দেয়। তো যেহেতু ভোগ দেওয়ানো হয়ে গেছে, এখন এক নাম তুলেছে, একটু পরে কীর্তন শেষ হয়ে যাবে, তারপরে হচ্ছে গিয়ে প্রসাদ খাওয়া চালু হয়ে যাবে।
আর নাম সংকীর্তন করে নরোত্তম দাস, আর নাম সংকীর্তন করে নরোত্তম দাস। গোবিন্দ বলো জয় রাধে রাধে বলো, জয় রাধে জয় রাধে গোবিন্দ বলো, জয় রাধে জয় রাধে গোবিন্দ বলো। রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে হরি হরি বলে বললে প্রেম কহ শ্রী রাধে কৃষ্ণ শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত শ্রীবাস গদাধর রাধারানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপবাসী কি, কালী ধাম কি, চৌষট্টি মহন্ত কি, দ্বাদশ গোপাল কি, শ্রীমৎ ভাগবত কি, মহাপ্রসাদ কি, তুলসী দেবী কি, সাধুগুরু বৈষ্ণব কি, খোল করতাল কি, খোল করতাল কি, ভোগ দাদা কি, এই ভোগ দাতা কি, ভোগ দাতা কি, বাড়িওয়ালা কি, বাড়িওয়ালা পূর্বপুরুষ কি, আপন আপন গুণ গাবে।
তো বন্ধুরা কীর্তন শেষ, আর এখন দেখতে পাচ্ছ কত লোকজন হয়েছে। এখন সবাই আসছে প্রসাদ খাওয়ার জন্য, এখন প্রসাদ দেওয়া শুরু হয়ে যাবে। তো প্রসাদ খাওয়ার আগে যারা যারা এই যে এক মাস ধরে কাত্যায়নী ব্রত করছে, তো সেই ব্রতের জন্য আজকে তো উপবাস আছে, সবাই এখন অঞ্জলি দিয়ে দিচ্ছে। অঞ্জলি দেওয়ার পর কিন্তু প্রসাদ খাওয়া শুরু হয়ে যাবে, সবাই মিলে একদম প্রসাদ দেওয়া শুরু করে দেবো। তো বাড়ির ভিতরে বসে পড়েছে, বাড়ির বাইরেও বসে পড়েছে। দেবাদেরকে প্রথমে বসিয়ে দিলাম, ওদেরকে খাইয়ে দিয়ে এখন আমিও দেওয়া থাওয়া করব।
তো এই যে এভাবে মানে প্রসাদ বিতরণ করা না খুবই মজা লাগে বা খুবই আনন্দের মধ্যে সবাই কিন্তু একদম কাজকর্ম করে। দেখতেই পাচ্ছ কত লোকজন হয়েছে। প্রথমে দিন নিয়ে এসেছিলো আটশো পাতা, তো সঙ্গে সঙ্গে কিন্তু আটশো পাতা শেষ হয়ে গেছে। তারপর আমাদের পাশের দোকান থেকে আবার দুইশো পাতা নিয়ে এসেছিলো, সব পাতা কিন্তু মোটামুটি শেষ হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো কতজন মানে লোক এসছে, সবাই প্রসাদ খাচ্ছে, কেউ কেউ বাড়ির জন্য নিয়ে যাচ্ছে, মানে শয়ে শয়ে ভক্তবৃন্দ কিন্তু আমাদের বাড়িতে এসছে। তো এটা কিন্তু আমাদের বাড়ির তরফ থেকে করা হচ্ছে না, এটা কিন্তু দশজন মিলে করা হচ্ছে। দশজন মানে অনেক লোকজন মিলে কিন্তু এই যে লোককে প্রসাদ খাওয়ানোর আয়োজনটা কিন্তু করা হয়েছে। যাই হোক, এখন আমি দেবাকে হচ্ছে কি খাইয়ে দিয়েছি, আমি ওই যে দেওয়া ধোয়া করছি, সবাই মিলে আনন্দ করতে করতে কিন্তু আজকের দিনটা এভাবেই কেটে গেল। খুবই কিন্তু ভালো লাগছে, এভাবে প্রসাদ বিতরণ করতে ভালোই লাগে। তো এখানে যে যে ভাত প্রসাদ হয়েছে, এখানে কিন্তু ভাত আবার কেউ বলে না, সবাইকে কিন্তু বলতে লাগে যে কাউকে অন্ন লাগবে নাকি। আর কাউকে কিন্তু খালি পেটে একদমই যেতে দেওয়া হয়নি বা অর্ধেক পেট করে কাউকে যেতে দেওয়া হয়নি, সবাইকে একদম পুরো পেট ভর্তি করে কিন্তু খাওয়ানো হয়েছিল। অনেকবার এসে এসে মানে বলা হয়েছিল কার কার কী কী লাগবে না লাগবে। তো কী কী হয়েছে তোমাদেরকে বলি একটু। ভাত মানে অন্ন হয়েছে, ভাতটাই বেশি মুখে চলে আসে যেহেতু এখানে প্রসাদ, সেই জন্য বলতে লাগবে অন্ন। অন্ন হয়েছে, মুগ আর বুট ডাল হয়েছে, শাক হয়েছে, শুকাতি ভাজা, নিম পাতা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, মানে অনেক ধরনের ভাজা হয়েছে। ফুলকপি দিয়ে পনিরের একটা রসা হয়েছে, তারপরে সয়াবিন ফুলকপি দিয়ে একটা রসা হয়েছে, তারপরে হচ্ছে কি একটা সব কিছু মিশালে একটা ঘন্ট হয়েছে, চাটনি হয়েছে, তারপরে তো মনে করো প্রসাদ আছে, মানে যেই সরোয়ার মধ্যে প্রসাদগুলো দেয় সবাইকে কিন্তু একটু একটু করে দেওয়া হয়েছে। তো কেউ কিন্তু মানে একজনও কেউ বলতে পারবে না যে প্রসাদ না পেয়ে বাড়ি চলে গেছে, সবাই একদম প্রসাদ খেয়েছে, আবার বাড়ির জন্য কিন্তু নিয়েও গেছে। ও তারপর ছিল পায়েস ছিল, তো সবাইকে দেওয়া দাওয়া করার পর আমি এখন বসে পড়েছি খেতে। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, গুরুদেবরা বাড়ি যাবে, আর রান্নাবান্না কিন্তু সবগুলো দারুণ হয়েছে।
তো বন্ধুরা এখন কটা বাজে দেখি, সাড়ে পাঁচটা বাজে। তো এখনও লোক প্রসাদ খাচ্ছে। দরজা বন্ধ করো, আর এগুলো সারাদিনই দরদরে একদম খেলা ব্যস্ত। শোনা শোনা দরজাটা বন্ধ করো। তো বাইরে এখনও প্রসাদ খাওয়া চলছে, একদম এক হাজার লোকেরও বেশি হয়ে গেছে। আর এগুলো কি চিল্লে সারাটা দিন মন, এক হাজার লোকেরও বেশি হয়ে গেছে। প্রথমে পাতা শেষ হয়ে গেছে, আবার পাতা আনলো, দিতে দিতে একদম অবস্থা শেষ, হাঁপিয়ে গেছি। প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন আবার কি হয়েছে, জায়দের বাড়িতে তরকারি কাটাকাটি শুরু হয়ে গেছে। কালকে আবার ওদের বাড়িতে গুরুদেব আসবে। আজকে যে গুরুদেবরা আসছে ওরাই আসবে কালকে। ওদের বাড়িতে চাল ঝাড়াঝাড়ি, আমাদের বাড়িতে মানে গতকাল যেরকম হয়েছিল চাল ঝাড়াঝাড়ি, তারপরে হচ্ছে কি সবজি টবজি কাটা, ওদের বাড়িতে আজকে হবে, কালকে আবার ওদের বাড়িতে কীর্তন হবে। মানে বাড়ি তিনটে বাড়ির লোক পুরো ব্যস্ত আছে। যাই হোক, দেখতে থাকো কতদূর শেয়ার করতে পারবো, আর মানে জানি না, শরীর খুবই ক্লান্ত। উফ, এখনই আসলাম ঘরে, এসে এসে হাত মুখ ধুলাম। টেপি লক্ষ্মীকে তো অনেকক্ষণ আগে ঢুকিয়ে দিয়েছি। দুপুরবেলা টেপি হারিয়ে গেছে, এদিকে কীর্তনের তালে ওদিকে টেপির কথা ভুলে গেছি। তারপর কত দূর খুঁজতে খুঁজতে তারপরে টেপিকে পেলাম।
এখনও লোক আসতে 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 সব কিছু সবজি টবজি সবাই আছে, মানে একটু শর্ট পড়ে গেছে রসাটা, মানে ইয়ে সয়াবিন ইয়ে রসাগুলো শেষ হয়ে গেছে। আবার ডাল রান্না হলো রাঁধুনি। চলো বাইরে যাই, দেখি কি অবস্থা বাইরের।
তো বন্ধুরা সবাই বাড়ি চলে গেছে, বাড়ি গিয়ে সন্ধ্যা প্রদীপ টদীপ দিয়ে আবার সবাই দেখো আমাদের বাড়ি আসতেছে। কারণ কি এই যে ডেকোরেশনের যে ডেস্কি, তারপরে মগ, বালতি টালটিগুলো যে আছে ওগুলো আবার সকালবেলা আর এক জায়গায় যাবে, আর এক জায়গায় হচ্ছে কি ভোগড়া গাছে মানে কীর্তন আছে সেখানে যাবে। যেহেতু এগুলো সব নিরামিষের জিনিসপত্র, রাতেই দেখো মাঝামাঝি শুরু হয়ে গেছে, অত সকালবেলা কে আসবে মাজার জন্য, সেই জন্য সবাই প্রসাদ টসাদ খেয়ে এগুলো আবার মাঝামাঝি শুরু করছে। একটু পরে আবার সন্ধ্যাবেলা আবার কীর্তন শুরু হবে, যেহেতু আজকে যে কীর্তন হলো তো এক নাম দিয়ে শেষ করবে।
হুম।
তো দেখো এখানে মোটরের পাইপ নিয়ে এসে মাঝামাঝি করা হলো। তো ওদিকে কীর্তন চলছে বন্ধুরা, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। আর এখন দেখো জায়ের বাড়িতে চলে এসেছি। তো তো রিম্পাদের বাড়িতে পরের দিন যেহেতু ভোগড়া গেছে, তো আমাদের বাড়িতে যেমন আগের দিন অধিবাস হয়েছিল, তরকারি কাটাকাটি সব কিছু রেডি করা হয়েছিল, তো আজকে কিন্তু সেভাবেই রিম্পাদের বাড়িতে করা হচ্ছে। পরের দিন যাতে গুরুদেব এসে তাড়াতাড়ি রান্নাবান্না বসিয়ে দিতে পারে। আজকেও দেবা দেখো মাইকের মধ্যে কত সুন্দর করে গান করছে। তো যাই হোক বন্ধুরা, আজকে অনেক রাত পর্যন্ত জায়ের বাড়িতে তরকারি কাটা হয়েছিল, প্রায় নটা সাড়ে নটা পর্যন্ত। তারপর বাড়ি চলে এসেছি, আর প্রসাদ তো ছিল ওগুলো খেয়ে নিয়েছিলাম। তো আজকের জন্য এখানে টাটা, সবাইকে শুভরাত্রি।